আরেকটু দেখাই আপনাদেরকে। ওয়াও, সুবহানাল্লাহ, অসাধারণ, সেই লেভেল। আর ওই যে দূরে দূরে ঘর বাড়ি, আমরা এখন অনেক উপরে আছি। আর ওই সাইডে অনেক উঁচু উঁচু পাহাড়। আমরা এখন ডাউন হিলে নামতেছি, শুধু নামছি একবারে না। আমরা লামার রাস্তা ধরলাম, এই রুট দিয়ে নাকি lama যায়, সেটা নাকি ব্রিকফিল্ড এরিয়া। মসজিদ দেখা যাচ্ছে একটা,
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের রাঙ্গামাটি টু মিরিঞ্জা ভ্যালি রাইডের তৃতীয় পর্ব। যারা আমাদের আগের প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখেননি তারা দেখে আসতে পারেন আমাদের আগের রাইডের পর্বগুলো।
পুরা খাড়া পাহাড় উঠতেছি, একদম খাড়া।
আমি বরাবর সবসময় চেষ্টা করি রাস্তাগুলোর র ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। আমার ভিডিওগুলো দেখলে আশা করি আপনারা রাস্তার ধারণা পেয়ে যাবেন। যারা এই রোড দিয়ে রাইড করতে চান তাদের জন্য খুব সহায়ক হবে এই ভিডিওগুলো। তো দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন।
ইয়াসিন ভাই, এই আমরা পুরা খাড়া পাহাড় উঠতেছি। ওয়াও, কি সিনারি, ও অসাধারণ, অসাধারণ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেক কি দৃশ্য, দেখার মতো চমৎকার দৃশ্য। নামতেছি আর নামতেছি, পরিষ্কার পরিচ্ছন্ন চমৎকার রাস্তা দিকে। ছোট একটা বাজার দেখা যাচ্ছে, ঘরগুলো খুব সুন্দর। ও আল্লাহ, সুবহানাল্লাহ, ডাইনে সুন্দর, বামে আরো সুন্দর। এ কি কি ভিউ, চমৎকার ভিউ।
Wow, excellent excellent view. সুবহানাল্লাহ, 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 অসাধারণ ভিউ। অনেক নিচে ওই যে খাড়া পাহাড়, সেই সেই একটু দাঁড়াই আপনাদেরকে দেখাইলাম যে আমরা কত উঁচা থেকে কত সুন্দর ভিউতে রাইড করতেছি। lama রাস্তা কোন দিকে? সোজা? এটা কোন দিকে আছে? ও লোহাগাড়ার দিক দিয়ে। এটা lama, lama দিকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। চঙ্গাবতী লিঙ্ক রোড, চঙ্গাবতী কি বুঝতেছেন, হালিয়াডামা লিঙ্ক রোড কি একটা পাহাড়ি গরু।
ওয়াও, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এ কি ভিউ, ও সুবহানাল্লাহ, কি অসাধারণ চমৎকার ভিউ। ওয়াও, একটু দেখাই, আরেকটু দেখাই আপনাদেরকে, আরেকটু দেখাই আপনাদেরকে। ওয়াও, সুবহানাল্লাহ, অসাধারণ, সেই লেভেল। আর ওই যে দূরে দূরে ঘরবাড়ি, আমরা এখন অনেক উপরে আছি, আর ওই সাইডে অনেক উঁচু উঁচু পাহাড়, সব ফুল ঝাড়ি, সব ফুল ঝাড়ি। আমরা এখন ডাউন হিলে নামতেছি, শুধু নামন্তি, একবারে নামন্তি। ওয়াও, চমৎকার। সোজা হবে, সোজাই হবে।
জিজ্ঞাসা করতে হবে।
আমি ওদেরকে একটু জিজ্ঞেস করি,
দিদি lama কোন দিকে? lama lama
lama সোজা? ওই দিদি থেকে জিজ্ঞেস করলাম, lama lama সোজা। ওয়াও, ওইদিকে আবার ঘরবাড়ি আছে, দোকানপাট, ঘরবাড়ি।
জায়গার নাম কি? এই জায়গার নাম কি? টঙ্গাবতী। টঙ্গাবতী। সুন্দর একটা ব্রিজ, দুই সাইডে ভিউ, ও চমৎকার। এই এরিয়ার নাম টঙ্গাবতী। আবার খাড়া পাহাড় উঠতেছি, ডাইন সাইডে আমবাগান, টঙ্গাবতী ইউনিয়ন পরিষদ। ওয়াও, ধান ক্ষেত, দারুণ দৃশ্য। ডাইনে পাহাড়, বামে ধান ক্ষেত, সবুজ প্রকৃতি। lama আরো চৌত্রিশ কিলোমিটার বাকি এখান থেকে। এদিকে একটা পাড়া দেখা যাচ্ছে, অনেক ঘর বাড়ি দেখা যাচ্ছে এদিকে। এদিকে পাড়া, ও সুন্দর একটা বট গাছ, চারিদিকে পাহাড়, সুন্দর একটা বট গাছ। ও সেই সেই আল্লাহ আমাদের এই পৃথিবীটাকে অনেক সুন্দর করে তৈরি করছে, যা দেখতে হলে আপনাদেরকে ঘুরতে হবে, ঘর থেকে বের হতে হবে। ট্রাভেল না করলে আপনারা এসব দেখতে পারবেন না। lama আর বত্রিশ কিলোমিটার। ওয়াও, সেই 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 পুরা খাড়া, ওয়াও পুরা খাড়া, অসম্ভব সুন্দর। ওয়াও, সেই লেভেলের একটা খাড়া ছিল, মাটি ভেঙে পড়ছে, এই যে পুরাটাই ভেঙে পড়ছে। যে আমরা ওই পাহাড় থেকে নামলাম সেইভাবে, একদম খাড়া ছিল এটা।
আমরা তিনজন বাইকার রাঙামাটি থেকে যাচ্ছি bandorban lama র মিরিঞ্জা ভ্যালিতে। তো এটা হচ্ছে কি আমাদের এই মিরিঞ্জা ভ্যালি রাইডের তৃতীয় পর্ব। যারা আমাদের প্রথম পর্ব দ্বিতীয় পর্ব দেখেন নাই তারা দেখে নিয়েন। আর আমি একটু র ভিডিও আপলোড করতে খুব পছন্দ করি। আমার ভিডিওগুলো দেখলে আপনারা রাস্তার এলাকার সম্বন্ধে পুরোপুরি একটা ধারণা পেয়ে যাবেন। অনেকেই হয়তো আমাদের এই রাইডের ভিডিওগুলো দেখলে বিরক্ত বোধ করবেন, কিন্তু যারা এই রোডে রাইড করতে ইচ্ছুক তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো খুব উপকারী এবং সহায়ক হবে। আশা করি আমার ভিডিওগুলো দেখলে আপনাদের পুরোপুরি একটা ধারণা চলে আসবে রাস্তার সম্বন্ধে। তো যা হোক, আমি আমার এই মিরিঞ্জা ভ্যালি রাইডের তৃতীয় পর্ব এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, দেখাবো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।